তোমরা কি কেউ যাবে না নাকি? তাড়াতাড়ি চলো।
আরে এই দেখ, জলের বাঁক কতগুলো নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি চল, শিবের মাথায় জল ঢালবি তো।
তো ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি, তোমরা তো সবাই জানো। আর দুর্গার বাড়িতে এখন তো দুর্গা আর দুর্গার দুই ননদ আর বর্ষা এখানে দাঁড়িয়ে আছে। চলো তাহলে আজকের গল্পটি না টেনে দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, কখন আসবে বলো তো?
ঠিক বলেছো, এরকম হয় বুঝি, বুঝতেই পারিনি তো আমরা কখন।
সেই যেই গেছে বাবা, কখন আসবে? আমি তো আগে জানতাম না যে শিবরাত্রিতে কিছু না খেয়ে শিবের মাথায় জল ঢালতে হয়। আমি তো ভেবেছিলাম সব কিছু খেয়ে নেব, খাওয়ার পরে জল ঢালতে যাব।
দূর বোকা, খাওয়ার পরে জল ঢালতে যাবি? তাহলে তো শিব ঠাকুর ত্রিশূল নিয়ে তোকে ছুটে আসবে, বুঝেছিস? তোকে কে বলেছে ব্রত করতে? তুই এত পুচকি মেয়ে, ব্রত করতে হবে না, তুই খেয়ে নে, তোকে জল ঢালতে হবে না। পুচকি মেয়ে ব্রত করবে।
আরে আরে, তাহলে তোমরাও কিছু খাবে না মনে হচ্ছে, আমাকেও কিছু খেতে দেবে না। কিন্তু কি আর করা যাবে, ঠাকুরের মাথায় জল ঢালবো বলেছি যখন ঢালবো, একটু তো কষ্ট সহ্য করে নেবো। চলো না তাড়াতাড়ি জলটা ঢালি।
বর্ষা, তুই এত পথ হেঁটে যেতে পারবি তো? খালি পায়ে যেতে হবে কিন্তু জল নিয়ে, তারপর ভোলে বাবার মাথায় জল ঢালতে হবে। এমনিতে আমাদের লেট হচ্ছে, তোর বাবা তো এখনো বাঁক আনেনি। হ্যাঁ হ্যাঁ, সেই কখন থেকেই গেছে, এখনো আসছে না। সবাই মিলে যাব, সবাই তো উপোস করে দাঁড়িয়ে আছি তো নাকি, কতক্ষণ লেট করবে কে জানে বাবা। তারপরে আবার জল ঢালতে তো সেখানে আবার লাইন দিতে হবে।
হ্যাঁ, একটু আগে গেলে ভালো হতো, কিন্তু দেখি তো একটু এগিয়ে গিয়ে দেখি আসছে না তো, কোথাও দেখতে পাচ্ছি না। যা ভালো লাগছে না, একটু তাড়াতাড়ি যেতাম তাহলে তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে গেলে তাড়াতাড়ি জলটা ঢেলেই দিতাম।
কে বৃষ্টিও চলে এসছে। জানো ওইদিকে কতজন জল আনতে যাচ্ছে, কত সুন্দর করে জল নিয়ে যাচ্ছে কাঁধে করে, আমার তো খুবই ভালো লাগছে। আর আমরা কখন যাব গো? আমাদেরটা তো এখনো আসেও নি, আমাদের মনে হয় সবার শেষে যেতে হবে। ওরে বাবা, সবাই চলে গেছে মনে হয়, টিয়া আর রুনুও চলে গেছে, ওরাও তো আজকে আমাদের বাড়িতে আসেনি, আমরা কখন যাব?
রে বৃষ্টি, তুই কি গিয়েছিলি তো চাপা আন্টির বাড়িতে? চাপা আন্টি তো আজকে আমাদের বাড়িতেও আসেনি, ওরা কি জল ঢালতে চলে গেছে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, ওরা যাবে না কেন, ওরা নিশ্চয়ই চলে গেছে, ওরা আমাদের ডাকেও নি, আমাদের লেট হবে ভেবে ওরা আগে আগে চলে গেছে, খুব ভালোও করেছে।
আরে না না, আমরা তো যাইনি, আমরা তো তোমাদের বাড়িতে চলে এসেছি।
আমরা চলে এসেছি গো, চলে এসেছি, তোমাদের ছেড়ে যাইনি আমরা।
দেখো কত সুন্দর জলের বাঁক নিয়ে চলে এসেছি, এগুলো নিয়ে জল আনতে যাব। তোমরা যাবে না? কখন যাবে গো? আমরা তো রেডি হয়ে চলে এসেছি।
তোমরা এখনো রেডিও হওনি?
আমরা দুজন কত সুন্দর রেডি হয়ে গেছি, তারপরে চারিদিকে সবাই তো চলে গেছে, আর তোমরা কখন যাবে? আরে আমাদের তো যেতে লেট হবে মনে হচ্ছে, আমার বাবা তো জলের বাঁক আনতে গেছে যেই দোকানে, এখনো আসেনি। আমাদের তো অনেক লেট হবে মনে হচ্ছে, তোরা না হয় চলে যা বুঝলি।
এ বাবা, না না, আমরা যাব না, আমরা তো একসঙ্গে যাব, তোমাদের সঙ্গে নিয়ে যাব, তাহলে আমরা একসঙ্গে গেলে খুব মজা হবে তো। ভীমও চলে এসছে কতগুলো জলের বাঁক নিয়ে।
হয় আজকে মনে হয় আমাকে আজ খুব বোকা দেবে। আরে কে কোথায় গেলে, তাড়াতাড়ি এসো, দেখো কতগুলো জলের বাঁক নিয়ে চলে এসেছি, কত রঙিন রঙিন। এই কিরে, তোরা দুজনেও চলে এসেছিস, বাহ তোদেরটাও ভালো হয়েছে, আমিও নিয়ে এসেছি কতগুলো, দেখ আমারগুলোও ভালো হয়েছে। কিরে বর্ষা বৃষ্টি, এদিকে আয়। আর এই যে তোরা কোথায় গেলি সোহানারা, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ধরবি আসবি তো নাকি? কিরে সবাই চুপচাপ থাকছিস কেন? আমার দিকে এইভাবে তাকিয়ে আছিস কেন রে? আমার তো খুব ভয় করছে তোদের দেখে।
আরে ভয় করবে না, কখন থেকে গেছো দোকানে? সেই গেছো সকালবেলা, এখন এলে 10টা বেজে গেছে, আমরা কখন যাব? এখন তো রাস্তার মধ্যে কত ভিড় হয়ে গেছে, রুনুরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছে, আমরা তো যাবো তো নাকি? কেউ তো খায়নি কিছু, রাস্তায় তো রোদ হবে, রোদের মধ্যে তখন পড়বে মাথা ঘুরে সব সূর্যের আলোর মধ্যে আর কি।
আরে দুর্গা, এভাবে বলছো কেন? আমি কি ইচ্ছে করে কিছু করেছি নাকি? আরে দোকানে কি ভিড় বাবা, সে আর বলার নয়। সেই ভিড় ঠেলে ঠেলে আমি গেছি, তারপর আমাকে অনেক কিছু বলার পরে এতগুলো আমাকে বেছে বেছে সব ভালো দেখে তো নিয়ে আসতে হবে তো নাকি, এমনি এমনি হবে?
আঙ্কেল, তোমার ওই জলের বাঁকগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই রঙিন রঙিন। আমারটাও কত সুন্দর হয়েছে দেখো না, বলো না আমারটাও কি ভালো হয়েছে? সবাই মিলে যাব। আমার কাঁধেও কত সুন্দর লেগেছে, এটা আমার বাবা এনে দিয়েছে জানো তো, কত ভালো। হ্যাঁ হ্যাঁ, আমারটাও খুবই সুন্দর হয়েছে, এটাও আমার মা এনে দিয়েছে কালকে, কিন্তু আজকে তো দোকানে খুবই ভিড়, তাই আঙ্কেলের এত লেট হয়েছে। জানি জানি, আমারটা তো কাল বিকালে এনেছে আমার মা। হ্যাঁ হ্যাঁ, তোরা এখন বাঁচাবি তোদের আঙ্কেলকে, জানি তো চকলেট দেবে তাই তো। তোরা দুজনে পাজিও আছিস, খুব খুবই বদমাশ আছিস। তা যাক, যা হয়েছে হয়েছে, ওই জলের বাঁকগুলো নিয়ে এবার তো যেতে হবে না, দাঁড়িয়ে থাকবি? ওইগুলো তো বড়গুলো আমাদের দিবি তো, সবাই বড় মিলে সবাই বড় বড়গুলো নিয়ে নেব, আর ছোটোগুলোকে ছোটোগুলোকে দিয়ে দিবি, তাহলে তো সুবিধা হবে তো নাকি? বাছাই কর। দেখি না আমাদেরগুলো কত সুন্দর হয়েছে, দেখি না একটু ভালো করে দেখতে দাও না, আমি নিয়ে যাব, সব থেকে সুন্দরটা আমি কিন্তু নেব বলে দিলাম। আরে আরে, তোমাদের কি যে চিৎকার পড়েছে চারিদিকে, বাবা বলতে পারবো না, সবাই এত জোরে জোরে কথা বলছো, ভাবলাম কি সবাই জলের বাঁক নিয়ে টানাটানি করছো,
তাহলে আমার জলের বাঁকটা কোথায়? আমিও তো জল ঢালবো।
<laughs> গোলু, তুই তো এত পুচকি, তুই কি শিবের মাথায় জল ঢালবি রে? সবাই বড়গুলো সবাই জল ঢাল, তুই সামনের বছরে জল ঢালবি।
এই পুচকি, তুই তো হাঁটতেই পারবি না রাস্তার মধ্যে, এত দূর কি করে যাবি তুই? আমাদের সঙ্গে এমনি যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পরে যাবি, এখন যেতে হবে না তোকে, তুই আমাদের সঙ্গে যাবি, এমনি প্রণাম করবি।
আচ্ছা আচ্ছা, তোমরা আমায় দিলে না তো দেখবে আমি শিব ঠাকুরের কাছে গিয়ে সব বলে দেব। অনেক কথা হয়ে গেছে, তাড়াতাড়ি চল, অনেক তো লেট হয়ে গেছে। এবার তো যাবি তো নাকি না এখানেই দাঁড়িয়ে গল্প করবি সবাই?
হ্যাঁ হ্যাঁ পিপি, ঠিক কথা বলেছো, তাড়াতাড়ি চলো সবাই,
ওখানে তো লেট হয়ে যাবে, সবাই তো চলে যাবে। লেট হয়েছে হয়েছে না হয়, এবার কিন্তু তাড়াতাড়ি চলো, না হলে ওখানে আসতে বাড়ি আসতে রাত হয়ে যাবে। তাড়াতাড়ি সবাই বাঁকগুলো নিয়ে নাও।
আরে ছোট্ট বন্ধুরা, দেখলে তো সবাই মিলে এখন শিবের মাথায় জল ঢালতে যাবে বলে প্রস্তুত হচ্ছে। এর পরবর্তী এপিসোডে কিন্তু তোমরা দেখতে থাকবে কীরকম হয়। তাহলে আজকের মতন টাটা।